গল্পকথায় তারাপীঠ বন্ধুদের সুস্বাগতম। আজ ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যায় এক অন্য অমাবস্যা। বছরের অন্যান্য অমাবস্যার তুলনায় এটি পৃথক। তবে কেন এই ফলহারিণী অমাবস্যার গুরুত্ব রয়েছে এ বিষয়ে হয়তো অনেকেরই জানা নেই। প্রচলিত আছে এই অমাবস্যায় তারা মাকে ফল দিয়ে ভোগ নিবেদন করলে তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, এক কথায় মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। আর সেই কারণে ফলহারিণী অমাবস্যায় এক অন্য গুরুত্ব রয়েছে। বিভিন্ন কালী তীর্থ থেকে শুরু করে তারাপীঠ তীর্থে এই ফল দিয়ে মায়ের পুজোর প্রচলন আছে। এই বছরের ফলরে ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে আজ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ, ইংরাজির পাঁচই জুন। প্রত্যেক বছরের মতো এবছরেও সারম্ভে ফলহারিণী তারামায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি, যা ফলহারিণী অমাবস্যা নামে খ্যাত, সেই দিনেই পূজিত হয় আদিশক্তি। এই অমাবস্যা তিথিতে মা তারাকে ফলের ভোগ নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করে আসেন দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা। তাই ফল দিয়ে মাকে তারা পুজো করেন। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠের তারা মায়ের নিশিরাতে পুজো ও আরতি হয়। রাত্রে মাকে ফুল এবং ফলের মালা দিয়ে রাজবেশে সাজানো হয়। এই ফলহারিণী অমাবস্যা উপলক্ষে কথিত রয়েছে, কোনো এক পর্যটক মা তারার চরণে কোনো মনস্কামনা নিয়ে কোনো একটি ফল নিবেদন করে, সেই ফল আর কারো খাওয়া হয় না। এবং যেহেতু অমাবস্যা তিথিতে রয়েছে এই ফলহারিণী অমাবস্যা, সেই কারণে তারাপীঠ মন্দিরে তিনবার আরতি হয়ে থাকে প্রত্যেক বছর। একটি হচ্ছে সকালবেলার মঙ্গল আরতি, তারপর সন্ধ্যাবেলার সন্ধ্যারতি এবং তারামার শয়নের আগে নিশি আরতি। যেহেতু ফলহারিণী অমাবস্যা, তাই ফল দিয়ে মাকে রাজ রাজেশ্বরী বেশে সাজানো হয়। দুপুরে অন্নভোগে মা তারাকে পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস, সবজি, মাছের ঝোল, শোল মাছ পোড়া, মিষ্টি এবং কারণ সহযোগে ভোগ নিবেদন করা হয়। সন্ধ্যার পর চলে বিশেষ পুজো। যেহেতু তারাপীঠে সব দেবীর ঊর্ধ্বে তারামাকে পুজো করা হয়, সেই কারণেই তারামাকে এই দিন তারারূপেই বা কালীরূপেই পুজো করা হয়ে থাকে। আজ ভক্তের ভিড়ে মহাপীঠ তারাপীঠ জমজমাট। কথা বলতে বলতে এবার চলে এসেছি তারামায়ের গর্ভগৃহে, যেখানে আনন্দময়ী তারামা বিরাজমান। অপূর্ব রাজবেশে ফল এবং ফুল সহযোগে তারামাকে সাজানো হয়েছে। ভক্তের ভিড়ে জমজমাট তারামায়ের মন্দির। তবুও এক অদ্ভুত আনন্দে পবিত্র স্নিগ্ধতায় মন্দির ভরে উঠেছে। ভক্তের জয় মা তারা ধ্বনি আর তারা মায়ের অপূর্ব মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মন্দির এক পবিত্রতায় ভরে উঠেছে। ওং নমঃ পত্রালীঢ পদর্পৃতাঙ্গী সবো হৃদি ঘৌরাট্ট হাস্য পরা খড়গেন্দ্রে বরকর্ত্রী হুঙ্কার বিজত ভবা খরবা নীল বিশাল পিঙ্গল জটা জটা জুটৈক নাগে জুটা জাঢ্যনাস্য কপালোকে ত্রিজগতং হন্তারাশয়ং।